এই গরমে বাড়ি কিছু না খাইবার যদি মন মন না যায়, মানে বাড়ি খাইবার কিছু মন না যায়, তো এই ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতেছো আমি একটা মিষ্টি কুমড়ো লই লইছি। তো এটারে আমরা মিরালাউ কই। তো এটারে সুন্দর করে আমি কাটটা লই এক টুকরাই লইছি, অল্পই বানাইয়াম। তো আমি ভর্তা বানাইয়াম, তার জন্য আমি অল্প লইছি। তো এই যে বুকটা যে মানে বিচিগুলির জায়গাখানি যে এখানে আমি সুন্দর করে এইভাবে কাটটা লইয়াম। তো সাইডে দাও একটু কাটটা দিয়ে কাটটা লইছি, কারণ এটা আমি আগে আগের মানে দুই তিন দিন আগে রাখছি লাউডা। তো এই যে সুন্দর করে আমি কাটটা লইলাম, সিলকাগুলিও সাফ করে লইয়াম। যে গরম দিছে তখন বাড়ি খাইবার একদম মনেই জানা। তো এরকম হালকা ফুলকা কিছু খাইবার হইলে এই রেসিপিটা দারুণ হয়। তো এই যে আমি সিলকাগুলি কাটতে কাটতে লইতাছি। তো একটা কথা, তোমরা তাই কিরম লাগে আমার রেসিপিগুলি, যদি ভালো লাগে একটু সাপোর্ট করে যাইও। তো এই যে আমি কাটটা সুন্দর করে ধুইয়া একদম লই লইছি। দেখো এই যে আধা কাপ পানি দিছি মাত্র, বেশি দিছি না। তো এর মধ্যে আবার আমি চার পাঁচটা কাঁচামরিচও দেয়া দেম। অল্প নিমখ দিছি সিদ্ধ হইবার লাগিয়া, মানে পরে আবার একটু নিমখ দেওয়া হইব। তো এই যে সুন্দর করে আমি সিদ্ধ করে লইতেছি। তো আমার এইগুলি সিদ্ধ হয়ে পড়ছে, এই যে দেখতেই এসো। তখন এইগুলির একটু নামাই লই, ঠান্ডা হইতে থাক। তো আমি এই যে নামায় সাইড করে রেখে দিছি। তখন সেই কড়াইটাই রেখে দিছি গ্যাসের উপরে, মানে যেই কড়াই আমি সিদ্ধ করছিলাম। তো অল্প পরিমাণে তেল দিছি, পেঁয়াজটারে মানে একটু বাজ্যা লইতাম। সুন্দর করে আমি পেঁয়াজটারে বাজ্যা লইছি। এখন একদম এই যে কাঁচামরিচ দেয়া দেম, অল্প নিমখ, মানে স্বাদ মতো নিমখ হেবালাও আমি একটু আগে একটু দিছিলাম, তো আমি অনুমান করে এখন দেয়া দিলাম। তো একটু কেসলাই লইতেছি মরিচ মরিচগুলিরে। তো এর মধ্যে আমি ভাজা পেঁয়াজটাও দেয়া দিলাম। তো ভাজা পেঁয়াজটা দিয়ে আর একটু চটকাই লইছি। তারপরে এই যে পেঁয়াজটা যে ভাজছিলাম সেই তেলটা অল্প দিয়ে আমি এটার মধ্যে এই যে অল্প তেল দিয়ে দিলাম। তখন আমি এই মিষ্টি কুমড়োগুলি দিয়ে দিলাম। দিয়া হেরে একদম যত মাহাইবা অতই স্বাদ। তো সুন্দর করে আমি মাহাই লইতেছি। তো আমার ভর্তাটা একদম রেডি। এই দেখো আমার ভর্তাটা কিরম লাগলো, একটা ছোট্ট রেসিপি, একদম দেশি রেসিপি। যদি ভালো লাগছে like, share, comment and subscribe করো। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা। আজকের জন্য আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, ভালো থাকো।